আসসালামু আলাইকুম ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। Welcome back to my channel. তো ফ্রেন্ডস, আজকে বানিয়েছি আমি নারকেল নাড়ু। তো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন নারকেল নাড়ুটা আমি গুড় দিয়ে বানিয়েছি। তো গুড় দিয়ে নারকেল নাড়ুটা কিন্তু বেশি মজা লাগে। তো চলুন ঝটপট বানিয়ে দেখাবো, খুব বেশি উপকরণ লাগবে না, মাত্র দুটো উপকরণ থাকলে এই নারকেল নাড়ু সুন্দরভাবে সহজে বানিয়ে নিতে পারবেন। আমার কাছে একটাই নারকেল ছিল, তো নারকেলটা খুব ভালো মতো কুড়েছিল, নারকেলের শ্বাস অনেকটা বেরিয়েছিল। নারকেলটা এখন ভালো মতো কুড়ে নিয়েছি। আর এই নারকেলের মধ্যে এখন আমি আখের যে গুড় হয় সে গুড় দিয়ে নেব। তো আপনারা চাইলে কিন্তু চিনি দিয়েও করতে পারেন, তো আমার কাছে মনে হয় নারকেল নাড়ু গুড় দিয়েই বেশি মজা লাগে। তো আখের গুড় আমি নিয়েছি এই ছোট চামচের তিন থেকে চার চামচ পরিমাণ গুড় আমি দিয়ে নিচ্ছি। তো যারা খুব হালকা মিষ্টি খেতে পছন্দ করেন এই চামচের দুই চামচ মতো গুড় দিয়ে নিলে কিন্তু সেই মিষ্টিটা একদম ব্যালেন্স হয়ে যাবে, সুন্দর একটা মিষ্টির স্বাদ চলে আসবে, বেশি দিতে হবে না। তো যারা একটু বেশি মিষ্টি খেতে পছন্দ করেন তিন থেকে চার চামচ মতো দিয়ে নিতে পারেন। তো গুড় দিয়ে নেওয়ার পরে এভাবে ভালো করে একটু চটকে চটকে মেখে নিতে হবে, যাতে করে নারকেলের মধ্যে যে পানি থাকে সেটাও মোটামুটি বেরিয়ে আসে। এবার ভালো মতো এটাকে মেখে নিয়ে আমি দশ মিনিট মতো রেস্টে রেখে দেব। এইভাবে একবার নারকেল নাড়ু করে দেখতে পারেন, খুব সুন্দর টেস্ট আসে। নারকেলটা কিন্তু এভাবে একটু মেখে রাখলে নরমও হয়ে যায় নারকেলটা অনেকটা। তো এখানে চারটে মতো এলাচ একটু ভালো মতো ভেজে নিয়েছি, এটাকে আমি ড্রাই রোস্ট করে নিয়ে গুঁড়িয়ে নিচ্ছি। এখন এক চামচ পরিমাণ ঘি দিয়ে নিলাম। এবারে কড়াইটা ভালো মতো গরম হয়ে এলে ঘিটাও মেল্ট হয়ে গেছে, তখন আমি যে নারকেলটা রেডি করে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে নিচ্ছি। অনবরত নাড়তে হবে, তলায় লাগতে দেওয়া যাবে না। একটুখানি সময় নিয়ে ভাজলে কিন্তু দেখবেন তলায় লেগে যেতে পারে, অনবরত নাড়বেন। নাড়তে নাড়তে একটা সময় দেখবেন অনেকটা পরিমাণে পানি বের হবে, এটা নাড়তে নাড়তেই শুকিয়ে যাবে। তো ফ্লেমটা মিডিয়াম টু লো রাখবেন, হাই ফ্লেমে রাখবেন না, পুড়ে যাবে। তো নারকেল নাড়ু একটুখানি ফ্লেমটা কমিয়েই করতে হয়, না হলে কিন্তু নারকেল নাড়ু পুড়ে যায়। তো এখানে ওই যে এলাচটা আমি গুঁড়ো করে রাখলাম সেটা দিয়ে নিচ্ছি। একটুখানি শুকনো হয়ে আসার পরে একটা চটচটে একটা আঠালো ভাব চলে এসেছে, তখন কিন্তু আমি এটা দিয়ে নিচ্ছি। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারবেন কীরকম একটা আঠালো ভাব এসেছে। আমি নামিয়ে নিচ্ছি এখন। আর এই নারকেল নাড়ুটা কিন্তু একটু গরম থাকতে থাকতেই পাকিয়ে নিতে হবে। কালারটা দেখুন কতটা সুন্দর এসেছে। আমি সব নারকেল নাড়ুগুলোই পাকিয়ে নিচ্ছি। হাতে একটুখানি আমি ঘি নিয়ে নিয়েছি, আপনারা চাইলে কিন্তু এটা পানি দিয়েও করে নিতে পারেন, কোনো অসুবিধা হবে না। এই নারকেল নাড়ুটা কিন্তু পুরো এক মাস অবধি একদম একটা কন্টেনারে রেখে খেতে পারবেন।
তো আমি পাকিয়ে নিচ্ছি সবগুলো নারকেল নাড়ু ছোট ছোট করে। তো আমার কাছে একটা নারকেল ছিল, সেই একটা নারকেল দিয়ে মোটামুটি আমার হয়েছিল এখানে চোদ্দো পনেরোটা মতো নারকুর নাড়ু হয়েছিল, অনেকটা পরিমাণে শ্বাস বেরিয়েছিল। তো খুবই সহজ আর সিম্পল একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। কেমন লাগলো আপনাদের কাছে? যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকার অনুরোধ রইল। দেখা হবে আপনাদের সাথে পরবর্তী নতুন একটা ভিডিও নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকবেন।